হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো এখন মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি নন্দনের দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। এটা রবীন্দ্রনসদন মেট্রো স্টেশন। তো এখানে আমরা নেমেছিলাম মেট্রো থেকে, এখন এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই সিঁড়িতেও সবাই একটু রিল বানিয়ে নিচ্ছে। অবভিয়াসলি যে ক্যামেরা ধরেছিল তার তো ভিডিওটা ছিল না, তাই জন্য এটা আবার একবার রিপিট করা হলো। এবার ক্যামেরাটা আমি ধরে আছি। যাই হোক, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটু হাঁটার পরেই নন্দনে পৌঁছে যাওয়া যায়। তবে আমাদের অবশ্য একটু দেরিই হয়ে গেছে, আরও দেরি করলে শো টাইমটা পেরিয়ে যাবে, তাই রাস্তায়ও তাড়াহুড়ো করে একটু ফটো তুলে নেওয়া হচ্ছে। যে কোনো ভালো জায়গা পেলেই ফটো তোলাটা মিস করা যাবে না। আর ওদের ফটো তোলার ফাঁকে আমিও এই দিক থেকে আপনাদেরকে এই জায়গাটা একটু দেখিয়ে নিচ্ছি। তো রাস্তাটা ক্রস করে এই দিকে চলে এসেছি, এখন প্রায় পৌঁছে গেছি। আর যাওয়ার পথে এই ফুলের দোকানটা প্রত্যেকবারই দেখতে পাই। আর এই যে এবার পৌঁছে গেছি। তো চলুন আমরা আরেকটু সামনের দিকে যাব। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো শিশির মঞ্চ। এই জায়গাটাও একটা বেশ বড় এরিয়া, এখানেও কিছু বসার জায়গা রয়েছে। ওইদিকে অবশ্য আরও অনেক বসার জায়গা রয়েছে। আর এই জায়গাটাও খুব সুন্দর, ফাউন্টেনও করা রয়েছে এখানটায়। এবার এখানে আমি একটু ফটো তুলে নিচ্ছি।
আর এই যে পৌঁছে গেছি, এটাই হলো নন্দন। তো চলুন যাই ভেতরে, চলে এসেছি এখন ভেতরে। এই জায়গাটাতেই রয়েছে হলটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন ভেতরে গিয়ে মুভিটা দেখব, তারপরে পরের ভ্লগে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।